বড় লোকের দন দেও গো দিলে বারে,
এ আমার তলে এই শিক্ষার মারুন লাগে, কি দিলে পারে
হই রেটে পয়সা দিলে ধন সম্পদ বাড়ে।
শেষ করে আসছে দিলে পারে। দশ বছর আগে যে একজন আমি দশটা দিছিলাম, কো কিছুই তো পারলো না, বেকারও হারা গেতাছে।
এই সর্বনাশ, হ্যাঁ বেশ তো ভালাই দেখা যা, কথা বাতার দাইছি বেকে দশ বছর আগে বলে দশ টিয়া দিছে, কো বাড়ে না।
হ্যাঁ দশটা দিব কে? আমি দশ কুড় জমি লেখা দিই গা।
বাপুরে, তোমার মতো কিপটা দেখছি না। আমরা ভিক্ষা হইরা চলি, তাও তো মনে করো যে ফুরুং বারুং কম হরি না, বালা মন্দ খাই। তোমার বাড়ির যাই চাষির টেলুই।
তুরটা তোর ছিঁড়ে আরবাম, এই তোর চাচি কি দিব? তোর চাচি কামাই রে টুটিটা না ছিঁড়ে আরবাম একবারে,
ও চাষি দিলাইন না মাইরে হারলো
টুটিটা ছিঁড়ে আরবাম। এই তোর চাচি কি দিব? আমারই তো দেয় না।
দেয় না মানে
নাই ভাতের কথা কইছি, মধ্যে মধ্যে রাগ উঠলে ভাত দেয় না।
তোমার না দেয়ার বাবা।